তো কি বলতো, গত বছর তো লাইট ছিল আমার কাছে, এবার লাইট নিয়ে ছাদে গিয়ে আমি নাইট ব্লগটা করেছিলাম। তো এবছর না লাইটটা খারাপ হয়ে গেছে, আমি আর লাইট টাইট কিছু কিনিনি, যার জন্য আর ছাদেও যাওয়া হয়নি, আর নাইট ব্লগও আমি তুলে ধরিনি। তো আমি এভাবেই কোনো রকমে চালিয়ে যাচ্ছি, ওই জন্য নাইটে কি করি না করি তোমরা জানতেও পারো না। তো যাই হোক, আর অনেকেই আমাকে বলছো বৌদি ঠিক মতো করে video আসছে না কেন, বৌদি ঠিক মতো করে video দেখতে পাচ্ছি না কেন, তুমি কি video করছো না? সত্যি গো, আমি না video করে উঠতে পারছি না। কেন বলো, তোমাদের একটা জিনিস দেখাই আজকে, ঠিক আছে? তোমরা হয়তো বিশ্বাস করবে কি না জানি না। এই দেখো, এই দেখো এখানে আমার হাতটার কি অবস্থা। এমন চিচিঙ্গা রান্না করেছি যে কি বলবো, এমনি চিচিঙ্গা খেতে ভালোবাসি, আর ওটাকে কেটেছি, কেটে রান্না বান্না করেছি। রান্না করার পর জানো তো মানে এমন ছ্যাঁকা খেয়েছি যে ছ্যাঁকা খাওয়ার পর মানে নিজেরই কোনো হোশ ছিল না। ওভেন ফোভেন সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করেছি, করার পর ঠান্ডা জল টলের মধ্যে ছিল, হাত ভিজা ছিল, বুঝতে পারিনি। যখন একেবারে জলটা শুকিয়েছি তখন তো মানে এত ব্যথা এত জ্বলন যে কি কিছু করার ছিল না। তো যাই হোক, এখন আপাতত কিছুটা সেরেছে, সারার পর এই অবস্থা। আর এর মধ্যে আমি মানে কোনো কাজ করতেও পারছি না, না উঠতে পারছি, না বসতে পারছি, না কোনো রকম, মানে খুব কষ্ট করে আমি আমার রিলসগুলো কমপ্লিট করছি বলতে পারো। আর দুই একটা video যা করার করছি, কারণ ড্রেসও আমি সেভাবে পরতে পারছি না। শাড়ি পরতে যাচ্ছি, শাড়ির আঁচলটা এখানটা লাগলে পরেই মানে ব্যথা করছে, কোনো কিছু মানে যে গলিয়ে যে পরবো ওপর দিয়ে সেটার জন্য ওখানে ব্যথা লাগলে মানে পুরো জানটা শুকিয়ে যাচ্ছে। এটা যে আমাকে কতদিন ভোগাবে আর কি করে যে আমি সারাবো নিজেই বুঝে উঠতে পারছি না। একটা মলম লাগাচ্ছি, তারপরেও যেন কিছু হচ্ছে না, জানি না। তো তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে আমি আমার হাতটাকে কিভাবে ঠিক করবো গো। তো প্লিজ তোমাদের কমেন্টের আমার বিশেষ দরকার, কারণ আমার কি বলতো, আমাকে ভালো সাজেশন দেওয়ার মতো কেউ নেই, একমাত্র তোমরাই রয়েছো। বলে না পরিবারে, তোমাদের পরিবারে হয়তো অনেকেই রয়েছে তোমাদের ভালো মন্দ সুখ দুঃখ মানে ভাগ করে নেওয়ার মতো, হ্যাঁ ভালো কিছু বলার মতো। তো আমার তো আর কেউ নেই তোমরা ছাড়া, সত্যি কথা বলতে কি তোমরা ছাড়া আমার কেউ নেই এই দুনিয়ায়। আমার মাম্মাম রয়েছে শুধু, আর তোমরা রয়েছে। তো তোমরা যদি পারো, হ্যাঁ তোমাদেরকেই আমি জিজ্ঞেস করবো আমার ভালো মন্দ সুখ দুঃখের সমস্ত কিছু তোমাদের কাছ থেকে তো সাজেশান নিয়ে করি বলো। তো এখনও তোমাদের কাছ থেকেই সাজেশান চাইছি যে প্লিজ আমাকে কমেন্টে জানিও যে এটা আমি কীভাবে সারাবো। মেডিসিন লাগাচ্ছি কিন্তু কিছু হচ্ছে না, তারপরেও তোমরা জানিও কমেন্টে যে আদার্স আর কোনো ঘরোয়া উপায় এটা কী করে আমি তাড়াতাড়ি করে সারাবো। তো যাই হোক, তোমরা বুঝতেই পেরেছো যে তোমরা ছাড়া আমি কিছুই না। তোমরাই আমার পরিবারের সব থেকে ভালো সদস্য বলতে পারো, পরিবারের বলতে পারো একজন মেম্বার তোমরাই। তো তোমরা অতি অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেও, আমাকে সাপোর্ট করো। আর প্রতিটা পদে বলবো আমাকে পথ দেখিয়ে এগিয়ে নিয়ে যেও, ঠিক আছে? হ্যাঁ, আর প্রতিটা পদে বলবো অতি অবশ্যই ভালো ভালো কমেন্ট করো। আর তোমাদের আদার্স যারা অন্যরকম কমেন্ট করে তারাও করতে পারো, অসুবিধা নেই। আমি সবার কমেন্টই পড়ি, আমার ভীষণ ভালোও লাগে, কারণ তোমরা অনেক কষ্ট করে কমেন্ট লেখো, আমাকে ভীষণ ভালোবাসো। তো এভাবেই তোমরা আমাকে ভালোবেসে যেও, আর আমিও তোমাদেরকে ভীষণ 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 ভালোবাসা দিয়ে যাব। তো আর বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিয়ে অল নোটিফিকেশানটা অন করে দিবে। আর যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপটা নাওনি তারা তাড়াতাড়ি করে মেম্বারশিপটা নিয়ে আমাকে হেল্প করে যেও। আর তোমাদের বন্ধু বান্ধবকে বলো যে মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই শিখে থেকো, এভাবেই আমাকে এগিয়ে নিয়ে যেও। আর এই দেখো কি আওয়াজ দেখেছো, আমাদের ফ্যানটা এত জোরে জোরে আওয়াজ যে কি বলবো, আর তার মধ্যে এত জোরে জোরে আমি কথা বলছি, আর তার মধ্যে কত রাত হয়েছে বলো, পাশের থেকে পাশে সবাই ঘুমিয়ে পড়েছে, আর এত রাত্রে আমি তোমাদের সামনে বক বক করেই যাচ্ছি। দেখো উঠে বসে দেখতে পাচ্ছ, আর তোমরা ভাবছো বৌদি রাত্রি জেগে ব্লগিং, আর দেখো আমরা কিভাবে খাটাখাটনি করে শুয়ে রয়েছি। তো যাই হোক, তোমরা আর ডিস্টার্ব করবো না তোমাদের, শুধু এইটুখানি বলবো তোমরা সুস্থ সবল থেকো, ভালো থেকো। অনেক গরম পড়ছে, গরমে বেশি পরিমাণ জল খেও, গ্লুকন-ডি খেও, নুন চিনির জল খেও, নিজের শরীরের যত্ন নিও, আর ছাতা ইউজ করো, ঠিক আছে? আর ক্ষণে ক্ষণে যাবে কলের মধ্যে, কলে গিয়ে মুখ চোখ হাত পা সবসময় জলে ভিজিয়ে নেবে। আর পারলে মাথার তালুতেও তোমরা যদি পারো একটু একটু করে জল দিয়ে ভিজিয়ে নিয়ে রুমাল দিয়ে মুছে নেবে, বা একটু তোয়ালে ফোয়ালে সাইডে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখবে, একটু অতি অবশ্যই মাথার তালুটা ভিজিয়ে, কারণ যা গরম পড়েছে না। তো যাই হোক, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।